নমস্কার নমস্কার, এসে গেলাম।
জয়গুরু।
জয়গুরু জয়গুরু। আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবারে বুদ্ধ পূর্ণিমা বছরে দুবার পড়ে, বছরে দুবার পড়ে। আমি আজ পর্যন্ত কোনোদিন তিনবার পড়তে দেখিনি, হয়তো পড়তেও পারে, আমারটা ভুল হতে পারে। সেই জন্যে আজকে কিন্তু পুরোপুরি নিরামিষ, একদম নিরামিষ। হ্যাঁ, আমি একদম নিরামিষ খাওয়া পছন্দই করি না, ভালো লাগে না, গলা দিয়েই নামে না, কিন্তু খেতে বাধ্য। যাই হোক, আজকে আছে ভাত, আছে ছোলার ডাল, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর ডালের বা ছোলার ডালের বড়ার ডালনা। এই হচ্ছে আজকের মেনু। ভাত, ছোলার ডাল, মানে এটাকে পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর ছোলার ডালের বড়া তরকারি। মানে পুরোপুরি এটা রুটি বা লুচি খাবার, এটা ভাতের খাবার কোনোটাই না, না ছোলার ডাল, না বড়ার ডালনা, না বেগুন ভাজা। কিন্তু যেহেতু হয়েছে সেটা আমাকে খেতে হবে।
তো রাতের বেলায় খাবে লুচি।
হ্যাঁ, যেহেতু এক এক জন্য তো এক এক সময় করা যায় না, তাও মাঝে মাঝে করতে হয়। যাই হোক, বলি রোজকার মতন এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে ফলো শেয়ারটা করে দেন, এই লাইক শেয়ারটা করে দেন, খুব ভালো হয়। এটা আমার ইউটিউব চ্যানেল, দেখবেন, দেখে একটু করে সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, এইটুকু আমার চাওয়া, এই এছাড়া কিছুই না। সংযত একটু করে যখন ফোন নিয়ে বসবেন দেখবেন যদি যারা রয়েছে করে একটু করে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ। তাহলে শুরু করা যাক।
বুকের বুকের বোতাম।
হ্যাঁ, নিরামিষ খেতে গেলে আমার খুব জল লাগে, ঢোকে ঢোকে টানতে হয় তো, এই জন্য আর কি। ছোলার ডাল মানে মিষ্টি মিষ্টি, বা লুচি দিয়ে বা রুটি দিয়ে খুব ভালো লাগে।
ডাল টেস্ট করে ইয়ে করে দেখলে তো বললে নুন।
ছোলার ডাল তো আর নুন নুন হলে ভালো লাগে না, ছোলার ডাল একটু মিষ্টি না হলে ভালোই লাগে না, কিন্তু সেটা রুটি দিয়ে বা লুচি দিয়ে, ভাত দিয়ে না। যাই হোক, ভাত দিয়েও খেতে হয়।
আজকে বিকেলে যদি খুব ঝড় বৃষ্টি না হয় 5:30 আজ আবার লাইভে আসবো।
ইউটিউবে আসবে নাকি? না,
না ইউটিউবে না, ফেসবুকে আসবো। আমার ইউটিউব যারা দেখেন তারা একটু 5:30টার সময় ফেসবুকটা ফলো করবেন, আমি লাইভে আসবো। প্লিজ যদি আসেন একটু করে কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। মনে হচ্ছে না এই সন্ধ্যেবেলা বোধ হয় আজ বোধহয় ঝড় বৃষ্টি হবেই হবে। এত সুন্দর বেগুন দেখে নিয়ে এসছে, তুল তুল করছে, নরম নতুন গাছের বেগুন, অথচ দানা ভর্তি। আর দানা দেখলে আমার গায়ে চুপ করে আগে।
ঠিক আছে, তুমি খাও।